কাবা শরীফ ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্র স্থান। এর ইতিহাস অত্যন্ত প্রাচীন এবং ধর্মীয় গুরুত্বপূর্ণ। কাবা শরীফ মক্কায় অবস্থিত এবং এটি মুসলমানদের কিবলা, অর্থাৎ নামাজের সময় মুখ করা দিক। ক্লাস এক্স টাইমের আজকের পর্বে কাবা শরীফ তৈরির ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করব। আপনারা যারা এখনও ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। সেই সাথে ক্লাস এক্স টাইমের যে ফেসবুক পেজ রয়েছে সেখানেও ফলো দিতে ভুলবেন না। চলুন শুরু করে দিই আজকের পর্ব। ইসলামী বিশ্বাস অনুযায়ী কাবা শরীফ প্রথম নির্মাণ করেন হযরত আদম আলাইহিস সালাম। পরে এটি ধ্বংসপ্রাপ্ত হলে আল্লাহর নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাম কাবা শরীফ পুনর্নির্মাণ করেন। এই ঘটনা কোরআনে উল্লেখ করা হয়েছে। যখন ইব্রাহিম ও ইসমাইল কাবা শরীফের ভিত্তি স্থাপন করেছিলেন, তখন তারা বলেছিলেন, হে আমার রব, আমার কাছ থেকে এটি গ্রহণ করুন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা আল বাকারা আয়াত 127। কাবা শরীফ একটি ঘনক আকৃতির স্থাপনা, যা কালো পাথর হাজারে আসওয়াদ দ্বারা চিহ্নিত। এটি একটি সরল ও মর্যাদাপূর্ণ স্থাপত্য, যা সময়ের সাথে সাথে বিভিন্ন সংস্কার ও পুনর্নির্মাণের মধ্যে দিয়ে গিয়েছে। ইসলামের আগমনের আগে কাবা শরীফ বিভিন্ন গোত্রের উপাসনালয়ের স্থান ছিল এবং এতে 360টি মূর্তি স্থাপিত ছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মক্কা বিজয়ের পর এই মূর্তিগুলো অপসারণ করা হয় এবং কাবা শরীফের একত্ববাদের কেন্দ্র হিসেবে পুনঃপ্রতিষ্ঠিত হয়। ইসলামের যুগে কাবা শরীফের বিভিন্ন সময় সংস্কার ও পুনর্নির্মাণ হয়েছে। বিশেষ করে উমাইয়া ও আব্বাসী খিলাফতের সময় এর সংস্কারের কাজ পরিচালিত হয়। বর্তমান কাবা শরীফের গঠন মূলত 1629 সালে অটোমান সুলতান মুরাদ চতুর্থের সময় করা সংস্কারের ফল। কাবা শরীফ মুসলমানদের জন্য অত্যন্ত পবিত্র স্থান। এটি হজ ও উমরা পালনের কেন্দ্রবিন্দু। প্রতি বছর লাখো লাখো মুসলমান হজ পালনের জন্য মক্কার সমবেত হন এবং কাবা শরীফ তওয়াফ করেন। কাবা শরীফের ইতিহাস ইসলামী বিশ্বাস ও ঐতিহ্যের সাথে গভীরভাবে জড়িত। এটি শুধু একটি স্থাপত্য নয়, বরং মুসলমানদের ঈমান ও ঐক্যের প্রতীক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হযরত ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে এর প্রতিষ্ঠা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এর পূর্ণ প্রতিষ্ঠা ইসলামের মূল ভিত্তি হিসেবে বিবেচিত হয়। তো এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যাবার আগে একটি কথা বলতে চাই, যারা এখনও ক্লাস এক্স টাইম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ক্লাস এক্স টাইম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। সেই সাথে ক্লাস এক্স টাইমের যে ফেসবুক পেজ রয়েছে সেখানেও ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।